জয় মা তারা। মা তারা astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি কর্কট রাশি ও লগ্নের জাতক এবং জাতিকাদের কিভাবে মৃত্যু হয়ে থাকে এবং এদের লগ্ন ও রাশিতে কোন কোন গ্রহের খারাপ অবস্থানে এদের মৃত্যু ঘটে থাকে সেই সব বিষয়ে আমি কিছু কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। জয় তারা। যার প্রাণ আছে তার মৃত্যু অনিবার্য এবং মৃত্যু মানেই সব শেষ। মৃত্যু মানে হল জীবনের শুরু এবং আত্মার গতিপথের পরিবর্তন। শাস্ত্রমতে মৃত্যু হল জীবনের এক সত্য ঘটনা। আমাদের জন্মের আগেই হয়তো মৃত্যু লেখা হয়ে গেছে, কিন্তু আমাদের সেই মৃত্যুর সময় হয় না বলেই এখনও আমরা জীবিত রয়েছি। আজ আমি জীবিত আছি, কিন্তু কাল কিভাবে, কখন, কোথায় মারা যাব সেই সব প্রশ্ন কম বেশি প্রত্যেকটি মানুষের মাথার মধ্যে ঘুরপাক খায়। হয়তো আমরা জন্ম, মৃত্যু, বিয়ে সম্বন্ধে কিছুই জানি না, এসব বিধাতার লেখা। কিন্তু কোনো জাতক বা জাতিকার জন্মকুষ্ঠিতে লগ্ন, গ্রহ, নক্ষত্র অবস্থান দেখে কিছুটা হলেও ধারণা করা যায়। সেই ধারণাগুলোই আমি এই ভিডিওর মাধ্যমে বলছি, আপনারা শুনুন। কর্কট রাশি হল রাশিচক্রের চতুর্থ রাশি এবং এর অধিপতি গ্রহ হল চন্দ্রদেব। এই রাশি হল মাতৃতুল্য রাশি এবং এই ঘর থেকে মা, আমার বাড়ি, নিজস্ব ঘর, গাড়ি, মায়ের সুখ, মায়ের ভালোবাসা এইসব কিন্তু বিচার করা হয়। এই রাশির মধ্যে কিন্তু মাতৃতুল্য ভাব একটা সবসময় জাগে এবং আজ এই পৃথিবীতে বেশিরভাগ মহিলাই কিন্তু কর্কট রাশি। এই কর্কট রাশি আছে বলেই মায়ের যে সন্তানের প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং সংসারের মঙ্গল কামনা করা এবং সংসারকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হল এই কর্কট রাশির কাজ।
এরা কিন্তু খুব একটু ভীতু টাইপের হয়। এরা হয়তো ঝুট ঝামেলা ঝগড়াঝাটি পছন্দ করে না, নিজের পরিবারের কথাই এরা চিন্তা করে। হয়তো সারাদিন কাজ করলাম, রাত্রিতে আমাদেরকে বাড়ি অবশ্যই ফিরে যেতে হবে। সংসারের প্রতি এদের টান, মায়া, মোহটা একটু বেশি। কর্কট লগ্ন হিসাবে মারক গ্রহ হল বুধ ও মঙ্গল এবং কারক গ্রহ হল বৃহস্পতি ও শুক্র। কর্কট লগ্নে যদি বৃহস্পতি গ্রহ মানে দেবগুরু চতুর্থ অষ্টম ভাবে অবস্থান করে, উচ্চ রাশিতে থাকে, তাহলে সেই জাতক বা জাতিকার মৃত্যু হয়তো রক্ষা করে দেয়, বা যদি কোনো দুর্ঘটনাগ্রস্ত বা কোনো অ্যাক্সিডেন্টের যদি যোগ থাকে বা ফাড়া থাকে, তাহলে সেই বৃহস্পতি গ্রহ কিন্তু সেই ফাড়াকে আটকিয়ে দিতে পারে এবং তার যে আয়ু আছে পরমায়ু অনেকাংশে বৃদ্ধি করে দেয় এই দেবগুরু বৃহস্পতি। এই দেবগুরু বৃহস্পতি কর্কট লগ্নের জাতকদের বা জাতিকাদের প্রতি সবসময় সদয়বান থাকেন, সবসময় এদের মঙ্গল কামনা করেন এবং এরা যদি ঠিকমতো গুরুদীক্ষা নেয় বা গুরুমন্ত্র জপ করে, তাহলে এদের কোনো কাজে বাধা বিপত্তি আসে না, সব কাজে এরা সাফল্য লাভ করতে পারে। এবং এরা যদি সৎ ও ধর্মপরায়ণ হয়, তাহলে এদের কিন্তু মৃত্যু হঠাৎ হয় এবং বেশিরভাগ মৃত্যুই কিন্তু ধর্মস্থানে হতে দেখা যায়। আর মঙ্গল গ্রহ যদি কোনো রাহু বা শনি দ্বারা পীড়িত হয়ে দুস্থানে অবস্থান করে, তাহলে কিন্তু পথ দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট, আগুন বা ইলেকট্রিকের থেকে সবসময় এদেরকে দূরে থাকাই প্রয়োজন। কারণ মঙ্গল গ্রহ হল আমাদের শরীরের রাগ, জেদ, রক্ত, অহংকার এবং অ্যাগ্রেশনের কারক গ্রহ হল এই মঙ্গল। মঙ্গল যদি কোনো কারণে কুপিত হয়ে যায়, তাহলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু 100% বেড়ে যায়। হয়তো এমনভাবে অকাল মৃত্যুর যোগ তৈরি করে দেয়, সে হয়তো জাতক বা জাতিকার গুরুতরভাবে সে জখম হয়ে যায় এবং যদি অ্যাক্সিডেন্ট হয়, রক্ত তার শরীর থেকে কিন্তু বের অবশ্যই হবে মঙ্গল গ্রহ যদি খুবই কুপিত হয়ে যায় এই কর্কট লগ্নতে। এবং বুধ গ্রহ যদি মারক হিসাবে কাজ করে বা রাহু শনি দ্বারা যদি পীড়িত হয়ে যায়, তাহলে কিন্তু বুধ গ্রহ কর্কট রাশির জাতক বা জাতিকাকে অনেক রকম সমস্যায় ফেলে দিতে পারে। কারণ বুধ গ্রহ হল আমাদের শরীরের মানসিক স্থিতি বা কিছু মনে রাখার যে মেমোরি শক্তি সে কারক, এবং আমাদের শরীরের কান, নাক, গলা, বুদ্ধি, তর্ক এবং নার্ভ সিস্টেম এসবের কারক কিন্তু বুধ গ্রহ। বুধ গ্রহ যদি খারাপ থাকে তাহলে সেই জাতক বা জাতিকার কিন্তু কানের পুঁজ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, বা জন্মসূত্র থেকেই হয়তো সে বোবা ও কালা হয়ে যায়, বা এমনও হয়ে যেতে পারে যে জন্মসূত্র থেকে তার হয়তো নার্ভের কোনো সমস্যা আছে। এই বুধ গ্রহ যদি খুবই পীড়িত হয়ে যায় তাহলে কোনো যদি শিক্ষার্থী থাকে তারা হয়তো পড়াশোনায় ভালো ভালো রেজাল্টও করে, কিন্তু দেখা গেল যে কিছু যে পড়াশোনা করছে সেই পড়াশোনা হয়তো দীর্ঘক্ষণ ধরে সে মনে রাখতে পারছে না, ভুলে যাচ্ছে। হয়তো কোনো পরীক্ষা দিতে যাচ্ছে, পরীক্ষা দিতে যাওয়ার আগেই তার একটা নার্ভাসনেস হচ্ছে এবং তা হয়তো হাত পা পর্যন্ত ফুলে যেতে শুরু হয়েছে। এরকম অবস্থায় কিন্তু ফেলে দেয় এই বুধ গ্রহ। বুধ গ্রহ কিন্তু কর্কট রাশি ও লগ্নের পক্ষে খুবই মারক গ্রহ। বুধ গ্রহ যদি খারাপ থাকে তাহলে কিন্তু এই সমস্যাগুলিকে বৃদ্ধি করে দেয় এবং এই সমস্যায় কিন্তু মানুষ রোগগ্রস্ত হয়ে পীড়িত হয়ে মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। কর্কট রাশি এবং লগ্নের যদি জাতক বা জাতিকারা নিত্য গুরু দীক্ষা মন্ত্র জপ এবং গুরুমন্ত্র জপ শেষে জপ সমাপন, এমনকি যদি হনুমান চালিসা রোজ একবার করে পাঠ করে তাহলে মঙ্গল ও বুধ গ্রহের খারাপ যে প্রভাব অনেকাংশে কমে যায়। এই বুধ গ্রহের জন্য আমাদের যে গণপতি আছে গণেশ, তার ধ্যান পূজা পাঠ অবশ্যই কিন্তু করা ভালো এবং গণেশের পূজার সময় অবশ্যই গণেশকে দুর্ব ঘাস অবশ্যই দান করবেন, এতে আপনারও মঙ্গল এবং বাড়িরও মঙ্গল। যদি কোনো বিদ্যার্থীর হয়তো মনে রাখার ক্ষমতা নেই বা পড়াশোনা ভুল হয়ে যাচ্ছে, তাদের কিন্তু অবশ্যই শিবের অভিষেক করানো উচিত। অমাবস্যার পর যে সোমবার আসে সে সোমবার ধরে দুধ, দই এবং ঘি, গঙ্গা জল, পঞ্চামৃত তৈরি করে শিবের অভিষেক করিয়ে নেন, তাহলে কিন্তু আপনার যে মনে রাখার যে ক্ষমতা যে কমে যাচ্ছে ধীরে ধীরে বাড়তে শুরু করবে।
এগুলি হলো কর্কট রাশি ও লগ্নের প্রতিকারের কথা। আমি এ বলে এখানে ভিডিওটি শেষ করছি। জয় মা তারা, জয় তারা।